দরুদ ইব্রাহিম নয়, দরুদে মুহাম্মাদি। কথা ঠিক? আরো জোরে। হ্যাঁ। কি বলে আমার মাথায় ঢোকেন। আল্লাহ হেফাজত করেন। ভাইরা আমার, বাবা জিরা ও সোনার যুবকেরা, বাবা জিরা, এবার আসুন আল্লাহ পাক কি বলছেন শুনুন, আল্লাহ পাক কি বলছেন শুনুন। আল্লাহ পাক নবীর মর্যাদা কোরআনে বাড়িয়েছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আলিমুন খাবীর, সব খবর আমার কাছে। আল্লাহ বলছেন আমি খাবীর, আমি খাবীর, আর আমার রাসূল হলেন খাবীর, আমিও সব খবর দেনেওয়ালা, আমি খাবার দেনেওয়ালা, আমার নবী হাবিব সব খবর দেনেওয়ালা। আল্লাহ বলছেন আমি খাবির, আমার আমার রসুল সম্পর্কে তোরা জানতে চাস আমার কাছে যান, আমার কাছে যান, আমি খাবির বলবো, আমি খাবির বলবো। আর আমার সম্পর্কে তোরা জানতে চাস, রসুল আমার খাবির, রসুলের কাছে আমার সম্পর্কে জেনে নে, জেনে নে। আর রসুল সম্পর্কে জানতে চাস, আমি আল্লাহ আমার কাছে জেনে নে। জোরে জোরে আল্লাহ গো রসুলের কথা বলো। আল্লাহ কিছু মানুষরা বললে নবী নূর নয়, নবী নূর নয়। আল্লাহ বলো, আল্লাহ বলো। তাই তো, তাই তো। কই সে লোক কই পালিয়ে গেল? ও আমাকে প্রশ্ন করে পালিয়ে গেছে। কি বলো ওরা? ও পিছনে, হ্যাঁ গিয়ে ঘুমাও। কি করছে আল্লাহ জানে পিছনে আমাকে প্রশ্ন করে দিয়ে ও পালিয়ে গেছে। হ্যাঁ সামনে থাকো। হ্যাঁ আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আল্লাহ তুমি বলেছো নবী সম্পর্কে জানতে গেলে আমাকে জিজ্ঞেস করো, তার রাসূল সম্পর্কে জানতে গেলে কাকে জিজ্ঞেস করতে হবে? আরো জোরে আল্লাহকে। আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ তোমার নবী নূর কি না? সবাই বলছেন নূর নয় মাটি। তুমি বলো কি? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন জমিন আসমানের নূর আমি আল্লাহ। আরো জোরে, জমিন আসমানের নূর আমি আল্লাহ। আল্লাহ গো তুমি নূর বুঝলাম, আর কেউ নূর নাকি? আল্লাহ বলছেন একজন বান্দাদের মধ্যে একজন নূর, আল্লাহ নাম বলো। আল্লাহ বলছেন কোরআন খুল, কদ জাআকুম মিনাল্লাহি নূর। কাদ জাআকুম মিনাল্লাহিন নূর। তাফসীর ইবনে কাসির খুলুন, এর তাফসীর তাফসীর কারক মুফাসসিররা এই মিন নূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর তরফ থেকে এসেছে আমাদের কাছে নূর। নূর দিয়ে বোঝানো হয়েছে, রাসূলুল্লাহকে বোঝানো হয়েছে। আল্লাহ বলছেন মুহাম্মাদকে সারাপা নূর করে পাঠালাম। জুড়ে জুড়ে আরো জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, বিশ্বনবী দিবস।
ভাইরা আমার বাবাজিরা, বাবাজিরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো। আম্মা জান আয়েশা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মা শাআনুকা ইয়া রাসূলুল্লাহ, মা শাআনুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আসল স্বরূপটা আমি জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আমি আপনাকে দেখি মানুষের সাথে ঘোরাঘুরি করছেন, আবার আপনাকে দেখা যায় ফারিস্তার সাথে ঘোরাঘুরি করছেন, আবার দেখা যায় ফারিস্তা যেখানে যেতে পারছেন না, ফারিস্তা যেতে পারছেন না, আপনি সেখানে সফর করছেন। আপনার আসল স্বরূপটা কি জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা বিবি আয়েশা মুজাম্মিল ওয়ালা চাদরটা এইভাবে দিলেন, আয়েশার হাতে ধরিয়ে দিয়ে বললেন, আয়েশা তুমি চাদরটা টানো, তোমার নিজের দিকে জোরে টানো। আম্মা জান আয়েশা চাদরটা যেই ধরে টেনেছেন, মুজাম্মিল ওয়ালা চাদরটা জোরে টেনেছেন, পিঠ কেটে বেরিয়ে চলে এলো, পিঠ ভেদ করে চাদরটা বের হয়ে চলে এলো। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মানুষ হতেন তা না হয়ে হিচড়ি হয়ে উপর খেয়ে আপনি পড়তেন, তা না হয়ে আপনি চাদরটা কেটে বেরিয়ে এলো, পিঠ ভেদ করে বের হলো, আপনার আসল স্বরূপটা কি বলুন? আল্লাহ নবী বলেন, বিবি আয়েশা রে, আমার আসল স্বরূপটা হলো আমি নূর। আরো জোরে, আরো জোরে। ভাইরা আমার বাবাজিরা, যার জন্য নবীজি রাস্তা দিয়ে চললে নবীজির ছায়া জমিনে পড়তো না। আর একটু জোরে। হ্যাঁ, তাহলে উত্তর শুনলেন, শুনেছেন উত্তর? এইবার প্রশ্ন একটা আছে যে হুজুর মাটির তৈরি না নূরের তৈরি? এটাই তো থাকে। এটা আগামী চৈত্র মাসে প্রথম সপ্তাহ বুধবার, তিসরা চৈত্র রোজ বুধবার মেদিনীপুর মারহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা হুজুরের সবরে শানি, আম্মা জানের সবরে শানি তথা মাদ্রাসা মাদানী আহমদিয়া তাজবিদুল কোরআনের বাৎসরিক জলসা ধার্য তারিখ দাওয়াত দিলাম। আগামী তিসরা চৈত্র রোজ বুধবার মেদিনীপুরে যাবেন। চোদ্দ হাজার আল্লাহর ওলি শুয়ে আছেন, দাদা পীর শুয়ে আছেন, ওখানে যাবেন, মনে করে দেবেন, ওর ব্যাখ্যাটা ওখানে করব। আজকেই রাখছি, অনুরোধ করছি আজকে আমাকে করবেন না।
আদুর বাবু এখানে না এখন আচ্ছা দেব, আচ্ছা বলবো, কালেকশন দেন আগে, কালেকশনটা করে নি দাও, শুনবে শুনতে চাই, কালেকশন দাও তাড়াতাড়ি বলো। আগামী বছর ইসানে সওয়াবে জলসায় বাবা কেমন আছেন, বাবা কেমন আছেন বলতে পারবেন? আগামী হাজার দু হাজার পাঁচ হাজার টাকা যে যেমন পারবে একটু তাড়াতাড়ি দিয়ে একটু শরীক হয়ে যান। এ দেনা তো দেনা নেহি হ্যায়, দেনা তো লেনা হ্যায়। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। আল্লাহ নবীর মিলাদুন নবীর অনুষ্ঠানে দান করবেন কি হবে? এই শুনেন হাদিসটা শুনেন, একটু বলে দিই, হাদিসটা শুনিয়ে দিই। আল্লাহ নবীর আল্লাহ নবীর বাবাজি মিলাদুন নবীর অনুষ্ঠানে ব্যয় করলে টাকা দিলে কি হবে? আগে কি হবে শুনেন, তারপর টাকা দেব, আমরা নিশ্চয়ই দেব, দেব না কেন? হাসান বাসরি তাবিঈ কি বলছেন? হাসান বাসরি তাবিঈ এত বড় তাবিঈকে বলা হয় যারা সাহাবীকে দেখেছেন, বাবাজি ঈমান অবস্থায় সাহাবীকে দেখেছেন তাবিঈ। তিনি বলছেন বলিতু লাউ কানা লি মিসলু জাবালিন উহুদিন যাহাবান ফাআনফাকাহু আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসান বাসরি তিনি বলছেন, হাসান বাসরি তিনি বলছেন, যারা আল্লাহ তাআলা যদি আমাকে ওহদ পাহাড়, ওহদ পাহাড় সব পরিমাণ যদি সোনা দান করতেন, ওহদ পাহাড় পরিমাণ যদি সোনা দান করতেন, আমি হাসান বাসরি বলছি দুনিয়াবাসী রে, আমি আল্লাহ নবীর মিলাদুন নবীর অনুষ্ঠানে সব সোনা ব্যয় করে দিতাম। জোরে জোরে বলুন, আরো জোরে। মিলাদুন নবীর অনুষ্ঠানে সব ব্যয় করে দিতাম। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা একটু শুনুন, শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু কি বলছেন? শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন, আলীর কথাটা শোনেন, ক্বালা আলী রাদিয়াল্লাহু আনহু ওয়া কাররামাল্লাহু ওয়াজহাহু মান আযযামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবান লিকিরাতিহি লা ইয়াখরুজু লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরত আলী শেরে খোদা বলেন, শেরে খোদা কোন শেরে খোদা, আর কোন শেরে খোদা? আল্লাহর নবী বলেন শেরে খোদা দিকে তাকানাটাও হলো ইবাদত। সেই শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু নবীর জামাতা শেরে খোদা সাইয়্যিদাতুন নিসা ফাতিমার স্বামী শেরে খোদা কি বলছেন শোনেন, আল্লাহর নবীর মিলাদুন নবীর অনুষ্ঠান যারা করলো, আল্লাহর নবীর মিলাদুন নবীর অনুষ্ঠানে যারা খরচা করলো, অর্থ ব্যয় করলো, আনন্দ করলো, খুশি করলো, হযরত আলী বলেন শেরে খোদা বলেন, শেরে খোদা বলেন, সে যখন মারা যাবে আল্লাহ তাআলা ঈমানি মৃত্যু নসিব করবেন। আরো জোরে বলুন। তার মৃত্যু ইমানের সাথে হবে, তার মৃত্যু ইমানের সাথে হবে। শেরে খোদা বলছেন আর কি হবে? ওয়ায়াদখুলুল বিগাইরি হিসাব, সে যখন জান্নাতে যাবে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করে দেবেন। জোরে জোরে বলুন। তাহলে মিলাদুন নবীর অনুষ্ঠানে যারা ব্যয় করলো বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত। ও বাবাজি কেমন আছেন? হাজার দু হাজার পাঁচ হাজার টাকা বাবাজি কে আছেন? জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। রাস্তা কর, রাস্তা দেন, রাস্তা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, तेरे जन्नत में ऐसी खुशबू नहीं जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा ওয়ালা আলে। হযরত আলী বলছেন, শেরে খোদা বলছেন যে মিলাদুন নবীর অনুষ্ঠানে ব্যয় করলো, অর্থ ব্যয় করলো, আনন্দ করলো, খুশি করলো, অর্থ ব্যয় করলো, তার মৃত্যু হবে ইমানের সাথে। আপনারা কি চান মৃত্যুটা ইমানের সাথে হোক? বলুন, নবীর মুহাব্বতে মিলাদ অনুষ্ঠান অনুষ্ঠানকারীরা।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।